গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালোই আছি। মেয়েদের জীবনটাই মেনে নিলে সুন্দর, না মেনে নিলেই অন্ধকারে পরিণত হয়। আর কিছুটা আমার ক্ষেত্রে হয়েছে, জানি না আমি বাপের বাড়িতে আছি বলে যে লোকের কী যে ক্ষতি হচ্ছে আর কেনই বা আমার সাথে হিংসা করতেছে। আমি তো খাই, আমার মা বাবার থাকি বাপের বাড়িতে, তবুও কিছু কিছু লোক আছে আমাদেরকে দেখে হিংসা করে। কিন্তু তাদের ক্ষেত্রে বলতে চাই যে ওরা যে আমার মানে তোমরা যে আমার সাথে হিংসা করো, তোমরা তো কোনোদিন আমাদেরকে খাওয়াবো না। আর একদিন না খাইয়ে থাকলে তো কেউ আমাদেরকে বলতেও আসো না কেন খাইয়ে না খাইয়ে আসো, আমাদের বাড়ি থেকে ভাত নিয়ে আসো, বা তোমাদের বাড়ি তো থালা নিয়ে কোনোদিনও যাই না আমরা যে তোমরা কিছু খেতে দাও, তবু তোমরা আমাদের সাথে এভাবে হিংসা করছো কেন? তারপরে বাবা এদিকে আজকে মাচাটা ভেঙে দিচ্ছে, কারণ এখানে ছাগল ঘর করবে, আর ছাগল ঘরটা আগে পুরাতন ছাগল ঘরটা ভেঙে দিবে, তার জন্য মাচাটা তো খড়ি ছিল সব নামিয়ে রাখছে। এখন বোন, আমি, মা, এই বাবা সবাই মিলে এখন খড়িগুলো নিয়ে যাচ্ছে ওই মাচাটার মধ্যে। আর মাচাটা দেখতে পাচ্ছ একদম গেটের সামনে করছে। মা সকাল থেকে অসুস্থ, তাই মা ওই পাশে বসেছিল। আর এখন বোন, বাবা, আমি এই খড়িগুলো তুলে তুলে ওখানটায় নিয়ে যাচ্ছি। খড়ি বলতে ওগুলো পাট কাটি উনান ধরানোর জন্য, ওগুলো এখন ওখানটা নিয়ে রাখতেছি। আর যে দেখতে পাচ্ছ এগুলো অনেক বড় বড় হয়ে গেছে, তাই ভাবছিলাম যে ছোট ছোট করে কেটে নিই, তাহলে আমাদের রাখারও সুবিধা হবে। আর পলিথিন দিয়ে ঢাইকে দিলে পরে সব কিছু ভালোই থাকবে, নষ্ট হবে না, জল পড়লেও ভিজবে না। তার জন্য আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আমার সোনা মা শয়তানি করছিল। অনেক জঙ্গল হয়ে গেছে, জায়গাটাও খুব ছোট হয়ে গেছিলো, তাই বাবা বলল যে ছোট করে ছাগল ঘরটা করব আর খড়ির মাচাটা ওই সাইডে নিয়ে যাব, কারণ খড়ির মাচার মধ্যে এর আগের বার একটা অনেক বড় ডাঁড়াস না কি বলে ওটাকে জানি না, ওই সাপগুলো ঢুকেছিল, তার জন্য ভয় লাগছে। তার জন্য মা বলে তুমি এক সাইডে করে রাখো ওটা, খড়ির খড়িগুলো এক সাইডে রাখো। তার জন্য মা আজকে বাবাকে দিয়ে ওই পাশে নিয়ে গেল খড়ি খড়ির মাচাটা। আর এখানে পায়খানার সামনে ছিল, যখন পায়খানা করতে আসছিল মা মাই দেখতে পাইছিল, তার জন্য খুব ভয় লাগে। আর এদিকে বোন আঠি করে নিচ্ছে, আর বাবা এদিকে বলতেছিল যে খড়িটা রাখা হয়ে গেলে তখন পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। তা আবার আবার বলছিল বাবা যে আবার সাপ টাপগুলো এসে ঢুকে যাবে নাকি, তখন আমি বললাম যে ঢুকবে তো কী হয়েছে, থাক, তাছাড়া তো কোনো উপায় নেই, বৃষ্টি পড়লে সব ভিজে যাবে। আর এখন তো ছোটো দিন মানে রাতের মধ্যে তো শীত পড়ে বৃষ্টির মতো।
তার জন্য। আর এদিকে আমি কাটছিলাম আর কাটতে পারছিলাম না, বোন বলতেছিল তুই ওঠ আমি কাটতি। তো আমি বললাম দাঁড়াও এগুলো আমি কেটে দিই তারপর তুই কাটিস। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বলতে চাই আমি, আর জানি না তারা মানুষের এই খারাপ মানে খারাপ কথাগুলো যে কীভাবে বলতে পারে বা খারাপ আলোচনাগুলো যে কী করে করতে পারে, আমি কিছু বুঝতে পারি না। আমরা বাবা মার খাচ্ছি, বাবা মার বাড়িতে আছি, বাবা মার বোঝা হয়ে কোনোদিনও হয়নি মা বাবার বোঝা, কিন্তু লোকের বোঝা হয়ে গেছি। চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।